বিশ্বনবীর এক সাহাবি নাম হলো আকামা কি নাম মৃত্যুর আগে দিয়ে আলকামারে মুখ দিয়ে কালেমা বেরোয় না সবাই মিলে আলকামারে বলে আলকামা কালেমা কালেমা পড়ো আলকামার সামনে সবাই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু আলকামার মুখ দিয়ে বের হয় না তিন দিন বিছানায় পড়া কয়দিন বিশ্বনবী বলেছেন ইলাহা তোমরা তোমাদের মুমুর সুরুকিদের সামনে লাহা পড়ো দাদা মরে যায় চাচা মোড়ে যায় মোমুর সবাই ছানায় পড়া কাছে কানের সামনে যে পড়তে আরম্ভ করবেন লা ইলাহা শুধু কালে মাঝে যেয়ে পড়বেন লাইলা ইহ পড়বেন আবার জোর করবেন না চাচা পড়েন পড়েন কালেমা পড়েন আপনি মরে যেতেছেন পড়েন এগুলো বলবেন না কারণ এরকম জোরা করলে এমনি তার ruhu বেরই হইতেছে তার তো जान খারাপ সে যদি রাগের মাথায় কয় না পড়ুম না তাহলে জামেলা আসে না নাই শুধু কানের সামনে যে মোলায়েম কণ্ঠে পড়তে আরম্ভ করবেন লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লাল্লাহ তাতেই সে বুঝে যাবে ঠিক কিনা বিশ্ব নবীর সাহাবা আলকামার মুখ দিয়ে কালেমা bæড়য় না সুহাইব পাঠালেন Bilal কে পাঠালেন দুই জন যে আলকামার কানের সামনে কালেমা পড়ে কিন্তু কালেমা bæড়য় না বিশ্বনবী নবী আল কামার ডেকে পাঠালেন ও আলকামার বৌ আলকামা কেমন ছিল আলকামার বিবি বলে খুব নামাজি ছিল নবী করতো আলকামার বাবা মা দুইজনের কেউ বেঁচে আছে নাকি আছে মা আছে আলকামার মারে ডাকো বিশ্বনবী আলকামার কামার মারে বললেন ও আলকামার মা তোমার বেটা আলকামা কেমন ছিল আলকামার মা বলে ভালো ছিল নামাজ পড়তো নি পড়তো রোজা রাখতো নি রাখতো তোমার সাথে কেমন আচরণ করতো এই কথা জিজ্ঞেস করার পরে আলকামার মা কান্না শুরু করে দিয়েছে ডেকে বলে ও নবী আমার কথা শুনতো না বউ পাগলা ছিল নামাজ না ঠিকই ছিল কিন্তু আমার কথার গুরুত্ব দিত না অনেক কষ্ট আমারে। আজ আমার মনে ব্যথা বিশ্বনবী বললো তোমার নিজের ছেলে কি আর করবা মাফ করে দাও আলকামার মা বলে না মাফ করব না কি বলে ভেজাল আছে নাই বিশ্ব বলেন বললেন লাকড়ি আনো আগুন জ্বালাও আলকামারে আমরা আগুনে ফেলবো লাকড়ি আনা হলো দাও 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 করে আগুন জ্বালানো হলো সব সাবিরা করে আলকামারে আগুনে ফেলবে টাইম আলকামার ফেলবেশ নবীর পা ধরে বলে ও নবী আমার কলিজার টুকরারে আগুনে ফেলবেন না আমার নার ধন আলকামা দশ মাস দশ দিন আমি পেটে ধরেছি আগুনে ফেলবেন না বিশ্ব বললেন তাহলে মাফ করছো কিনা বলো চোখের পানি ছেড়ে দিয়ে বলে নবী যান আলকামার ব্যাপারে আমার মনে আর কোনো দীক্ষ নাই আমার ছেলেটা নে তারপরেও আপনি আগুনে ফেলবেন না আমি আমার আলকামারে মাফ করে দিলাম আলকামার মা আলকমার মাফের ঘোষণা যখন দিয়েছে আলকমা চিৎকার করে পড়তে শুরু করেছে লা ইলাহা ইল্লাল্লা হুম মোহাম্দুর রসুল্লা আসল্লাল্লাহু আলাইহু মা বাবার সাথে বেয়াদবি করলে মরার আগে মুখে কালে মা বেরোবে না চিল্লা এখন ঠিকই না এই জন্য আপনি যত বড় আল্লাহর অলিহন যত বড় মানুষ হন মা বাবার সাথে খেদমতের দরকার আছে না নাই আল্লাহ বললেন খবরদার তিন কারণে মায়ের মর্যাদা বেশি আর বিশ্বনবীও বললেন বাবার চেয়ে মায়ের মর্যাদা বেশি এক হাদিসে বললেন তিন গুণ আর এক হাদিসে বললেন চার গুণ সাহাবী বললেন কার সাথে ভালো আচরণ করব বিশ্বনবী বললেন উম্মুক তোমার মায়ের সাথে তারপরে বললেন মায়ের সাথে তারপরেও মায়ের সাথে তারপরে মায়ের সাথে পঞ্চমবারে বললেন তোমার পিতার সাথে

কয় লিটার দুধ আপনি সাবার করছেন মায়ের বুকের কোন হিসাব আছে বিশ্বনেই বললেন লাও কথা আটা দেখ তোমার চামড়াগুলো কেটে কেটে তো রোদে শুকিয়ে যদি মায়ের যেটা পায়ের জুতা বানায় দাও এক ঢোক দুধ যে খেয়েছো সেটার সোধ আদায় হবে না ঠিকই না মায়ের একে ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম বাপস বানাইলে হ ঋণের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহা ঠিক না দশ মাস দশ দিন কষ্ট দিলাম একটা মা তার বাচ্চাকে জমিনে আনতে যে জামিনের আলো দেখাতে যে কত কষ্ট করে শোনেন চিকিৎসা বিজ্ঞানীরা বলে সুস্থ মানুষ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা সহ্য করতে পারে এর বেশি পারে না কত ইউনিট পঁয়তাল্লিশ ফোরটি ইউনিট এর বেশি যদি ব্যথা পায় কেউ হয় মরে যাবে নয় বেহুশ আমার আর আপনার মা আমাকে আর আপনাকে জন্ম দিতে যে সাতান্ন ইউনিট ব্যথা সহ্য করেছিল ডেলিভারির দিন সাতান্ন ইউনিট ফিফটি সেভেন ইউনিট প্লাস তার চেয়েও বেশি যেটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের বিষটা হাড্ডি একসাথে ভেঙে গেলে যত ব্যথা এর চেয়েও বেশি ব্যথা কইতে পারলেন না এই জন্য আল্লাহ বললেন খবরদার মা বাবার সাথে খারাপ আচরণ করো না মা বাবার সাথে খারাপ আচরণ করলে যত বড় আল্লাহর ওলি হও কাজ হবে না